নমস্কার, আমি সুমন আর আপনারা দেখছেন Suman online YouTube channel. বর্তমানে ration card এর সমস্যা আপনাদের অনেকের রয়েছে, সেক্ষেত্রে আপনারা অনেক রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আপনারা অনলাইনের মাধ্যমে ration card এর কত রকম কাজ আপনারা করতে পারেন, অর্থাৎ ration card এর কোন কোন কাজ বর্তমানে অনলাইনে আপনারা করে নিতে পারবেন, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। বর্তমানে আমরা ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাইয়ের মেন ওয়েবসাইটে রয়েছি। আপনারা যারা জানেন না এই ওয়েবসাইটে কিভাবে আসতে হবে, আপনাদের জন্য জানিয়ে রাখি, আপনারা যদি আপনার মোবাইলে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেন এবং সার্চ বারে এসে সার্চ করেন food dot W B dot gov dot in, এটি লিখে সার্চ করলেই আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবং এই পেজটি ওপেন হওয়ার পর সর্বপ্রথমে আপনারা একটু লক্ষ্য করবেন যে সিটিজেন হোম, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং সর্বপ্রথমে দেখুন এখানে লেখা রয়েছে ration card, ration card সম্পর্কিত কর্নার, অর্থাৎ ration card সম্পর্কিত সমস্ত তথ্য কিন্তু এখানে আমরা পেয়ে যাব। এছাড়াও এখানে দেখুন লেখা রয়েছে অনুসন্ধান এবং পাশে রয়েছে অভিযোগ। যদি আপনাদের কোনো অভিযোগ জানানো থাকে আপনারা এখান থেকে জানতে পারবেন। আমরা দেখে নেব যে ration card এর বর্তমানে অনলাইনে কোন কোন কাজগুলি করা যাবে। সেক্ষেত্রে আমরা এখানে নিচে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে গেছে এবং এখানে দেখুন লেখা রয়েছে আধারের মাধ্যমে স্বসেবা, অর্থাৎ আধার কার্ডের সাথে যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক থাকে সেক্ষেত্রে আপনি এই পোর্টালের মধ্যে যে কাজগুলি রয়েছে, অর্থাৎ ration card এর যে সমস্ত কাজগুলি এখানে দেয়া থাকবে আপনারা সমস্ত সেই কাজগুলি করতে পারবেন। এবং পাশে দেখুন লেখা রয়েছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা। ration card এর এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি অফিস থেকে ভেরিফাই করা প্রয়োজন এবং সেটি ভেরিফাই হওয়ার পর সেই কাজটি সম্পূর্ণ হয়, সেই কাজগুলি আপনারা এই পোর্টালটির মধ্যে পাবেন। তাহলে আমরা সর্বপ্রথমে দেখে নেব যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে খুব দ্রুততার সাথে ration card এর কোন কোন কাজগুলি বর্তমানে হচ্ছে। সেক্ষেত্রে আমরা নিচে এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে নতুন একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। দেখুন উপরে লেখা রয়েছে সেলফ সার্ভিস থ্রু আধার। এখানে সেই সার্ভিসগুলোই রয়েছে যেগুলি আপনাদের আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু এই পরিষেবাগুলি আপনি নিতে পারবেন। সর্বপ্রথমে কি রয়েছে, আপনার ভর্তুকিযুক্ত রেশন কার্ডকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর করুন। আপনাদের কাছে যে কার্ডগুলি বর্তমানে রয়েছে সেই কার্ডগুলিতে আপনারা নিশ্চয় মাল পাচ্ছেন। আর আপনি যদি সরকারের তরফ থেকে কোনো রকম সুযোগ সুবিধা অর্থাৎ রেশন কার্ডের যে সুবিধা সেটি যদি না নিতে চান তাহলে আপনাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। কারণ এইটি দেয়া রয়েছে অনেক ধনী ব্যক্তি যারা রয়েছেন ওনারা চান না, ওনাদের কার্ডটি অ্যাক্টিভ রাখতে চান, কিন্তু সরকারের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা সেই কার্ডের মাধ্যমে নিতে চান না। সেই সমস্ত ধনী ব্যক্তিদের জন্য এই লিঙ্কটি দেয়া রয়েছে। পরবর্তী কি রয়েছে, পরিবার বিভাজন করুন। পরিবার বিভাজন করা অর্থাৎ বর্তমানে আলাদা রয়েছে, সেক্ষেত্রে উনি ওনার বাবার থেকে আলাদা হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের এই লিঙ্কে গিয়ে এই ফর্মটি ফিল করতে হবে। পরবর্তী যেটি রয়েছে, ration card সক্রিয় করতে আধার লিঙ্ক, অর্থাৎ উপরে দেখুন e kyc, O T P base যে ekyc, সেই ওটিপি বেস ই কেওয়াইসিটি আপনারা এখান থেকে করতে পারবেন। করতে চাইলে নিচে দেখুন লেখা রয়েছে ক্লিক হার, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এবং পরবর্তী যেটি রয়েছে ইআরসি বা স্যারেন্ডার সার্টিফিকেট, অর্থাৎ যদি আপনি কোনো ration card স্যারেন্ডার করে দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যদি সেটিকে ডাউনলোড করতে চান তা এখান থেকে করতে পারবেন, এবং আপনি যদি ration card অর্থাৎ ই ration card download করতে চান আপনি এই লিঙ্কের মাধ্যমে করতে পারবেন। এবং নিচে দেখুন লেখা রয়েছে আরেকটি যেটি অপশন দেওয়া রয়েছে ration card সমর্পণ, অর্থাৎ আপনি যদি ration card স্যালেন্ডার করতে চান সেক্ষেত্রে আপনাকে এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। ধরুন যে ব্যক্তির মারা গেছেন সেই ব্যক্তির রেশন কার্ডটি কিন্তু আপনাকে স্যালেন্ডার করতে হয়। আপনি যদি পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তাহলে ওনার কিন্তু ডেথ সার্টিফিকেট নেওয়ার জন্য আগে কিন্তু ration card স্যালেন্ডার করতে হয়। যখন আপনি ওনার ডেথ সার্টিফিকেট অনলাইনে ফিল করবেন, ফিল করার পর পঞ্চায়েতে যখন আপনি হাতে যে ফর্মটি ফিল আপ করতে হয় অনলাইনের সাথে সাথে, সেই ফিল আপ করার পর আপনাকে যে সমস্ত ডকুমেন্টস দিতে হয় তার সাথে কিন্তু আপনাকে এই ration card স্যালেন্ডারের সার্টিফিকেটটিও দিতে হবে। তাই আপনারা কিন্তু এখানে স্যালেন্ডার করলে এক মিনিটের মধ্যে স্যালেন্ডার সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। পরবর্তী যে ফর্মটি রয়েছে, আপনার রেশন কার্ডের তথ্য সংশোধন করুন। আপনাদের রেশন কার্ডে যদি নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ ইত্যাদি যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনার আধার কার্ডে যে তথ্য রয়েছে, আপনি যদি আধার কার্ডের সাথে আপনার রেশন কার্ডের সমস্ত তথ্য এক করতে চান তাহলে আপনাকে এটি ফিল করতে হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু আপনার রেশন কার্ডে এবং আধার কার্ডে যদি পৃথক নাম থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু কেওয়াইসি হবে না। সেক্ষেত্রে আপনাদের বায়োমেট্রিকের সাহায্যে আগে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি করার পর তারপরে কিন্তু আপনারা এই সংশোধনী কাজটি করতে পারবেন। এছাড়াও পরবর্তী যেটি রয়েছে, দেখুন আপনার যে রেশন ডিলার, পরিবারের রেশন দোকান পরিবর্তন, অর্থাৎ আপনি যেখান থেকে বর্তমানে রেশন নিচ্ছেন যদি আপনার বাড়ির নিকটবর্তী কোনো রেশন ডিলার থাকে তাহলে আপনার দূরবর্তী ডিলারের কাছ থেকে আপনি খুব সহজেই আপনার বাড়ির কাছে ডিলারের কাছে আপনি আপনার সমস্ত পরিবারের ration card আপনি এখান থেকে ট্রান্সফার করে নিতে পারেন। এছাড়াও লিঙ্ক এবং ডিলিঙ্ক, আপনার রেশন কার্ডের সঙ্গে আপনার যদি অন্য কোনো মোবাইল নাম্বার লিঙ্ক থাকে আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন, অর্থাৎ রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন এবং ডিলিঙ্ক অর্থাৎ ডিলিঙ্কও করতে পারবেন, ডিলেটও করতে পারবেন। তাহলে আমরা আজকে জানতে পারলাম যে আধার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আমরা এই যে পরিষেবাগুলি খুব সহজেই পেতে পারি এবং এর মাধ্যমে আপনারা আপনাদের রেশন কার্ডের যে সমস্ত তথ্য খুব দ্রুততার সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ করতে পারেন। কারণ বিগত কয়েকদিন আগে এই পোর্টালটি পরিবর্তন করা হয়েছে এবং খুব দ্রুততার সাথে এই রেশন কার্ডের সমস্ত কাজ কিন্তু হয়ে যাচ্ছে। আমি অলরেডি অনেক কাজ এর মধ্যে করেছি। ধরুন নাম চেঞ্জ, আপনার দু থেকে তিন দিনের মধ্যে রেশন কার্ডের নাম চেঞ্জ হয়ে যাচ্ছে এবং স্যালেন্ডার সার্টিফিকেট তো আপনারা দু মিনিটের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনাদের যদি এই সমস্ত তথ্যর কোনো ভুল ত্রুটি থাকে আপনারা আপনাদেরকে আর অযথা বিডিও অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না। আপনারা অনলাইনে আপনাদের নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারে আপনারা আবেদন করে নিতে পারেন। এছাড়াও আপনারা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারেন। যদি আপনাদের এমন কোনো সমস্যা থাকে তাহলে এই ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও আপনাদেরকে অবশ্যই প্রদান করব। আমার দেওয়া এই তথ্য যদি আপনাদের একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান গুরুত্বপূর্ণ সময় দিয়ে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য।